ধেয়ে আসছে দুর্যোগ, ঘনাচ্ছে নিম্নচাপ। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে বুধবার থেকে ফের বদলাবে আবহাওয়া, বাড়বে বৃষ্টির পরিমাণ। দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যাতায়াতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উপকূলে ঘূর্ণাবর্তের রূপে অবস্থান করছে নিম্নচাপ। এর জেরে প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সপ্তাহের প্রথম দিনেই দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ভ্যাপসা গরম অব্যাহত থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। জানা গিয়েছে, বৃষ্টির প্রভাব পড়বে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমে। পূর্বাভাস মতোই আজ সোমবার সকাল থেকেই আকাশের মুখ ভার। বিকেলে কোনো কোনো জেলায় বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় আজ হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আজ সোমবার আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে দুই পার্বত্য জেলা সহ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টি চলবে। ভারী বৃষ্টি হতে পারে মালদহ এবং দুই দিনাজপুরেও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ু আরও সক্রিয় হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তের প্রভাবে সৃষ্ট নিম্নচাপের জেরে কলকাতা সহ প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত চলবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর এবং দক্ষিণবঙ্গে আগামী সাত দিন বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার এবং মঙ্গলবার কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে। পাশাপাশি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ারেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কালিম্পং, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার থেকে বৃষ্টির দাপট কমবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়া জেলায় বেশ কিছু জায়গায় হতে পারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে টানা কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ এবং আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস।